ফ্যাসিস্ট স্বৈরাচার থাকাকালীনও নির্বাচন চেয়েছি, এখনো আমরা অবশ্যই নির্বাচন চাচ্ছি। একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা একটি নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্যই। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিশেষে আমি বলতে চাই, জিয়াতেই শক্তি, জিয়াতেই মুক্তি। শহীদ জিয়া স্মরণে ভয় করি না মরণে। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস।
নয়ন, সবাইকে বসায় দাও।
দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওয়ারী থানার অন্তর্গত 38 নং ওয়ার্ড ছাত্রদলের আজকের এই কর্মী সভা, আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ঢাকা মহানগরের, এই ঢাকার পুরান ঢাকার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল সদস্য সচিব আবুল বাশার চাচা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যাত্রাবাড়ি থানা ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সংগ্রামী সভাপতি শামীম মাহমুদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের কৃতি সন্তান, যার নেতৃত্বে সমগ্র ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল ঐক্যবদ্ধ রয়েছে, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, বারবার গুম ফেরত ছাত্রনেতা, যে কিনা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিজের পরিবারকে হুমকির সম্মুখীন নিয়ে দাঁড় করেছেন। তার পাশাপাশি আমি আমার ভাবিকে আমি বলতে চাচ্ছি, রহিমের যে ভাবি, যে এই দলের জন্য দীর্ঘ 9 মাস কারাবরণ করেছে, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং উপস্থিত রয়েছেন আব্দুর রহিম ভুইয়া আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র সহসভাপতি মাহমুদুল্লাহ মাহমুদ, সাংগঠনিক সম্পাদক গোলাম রাব্বানী রবিন, যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. মাসুম বিল্লাহ, দপ্তর সম্পাদক সালমান, দপ্তর সম্পাদক আমজাদ হোসেন মামুন। এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন স্নেহের ছোট ভাই হৃদয়, সঞ্চালনার দায়িত্ব রয়েছে নাইম এবং মান্নান তাদের। এবং আজকের এই 38 নং ওয়ার্ড ছাত্র দলের নেতা কর্মীদেরকে জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য অনেক সংক্ষিপ্ত করতে হবে, তাই দু একটি কথা বলছি। আমরা বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিগত আন্দোলন সংগ্রাম করেছি 17 বছর যাবৎ। প্রায় আমরা যে সময় এই স্বৈরাচার হাসিনা অন্যায়ভাবে এই বাংলাদেশে স্বৈরাচারী কায়দায় রাষ্ট্র পরিচালনা করছিল, তখন থেকেই কিন্তু আমরা বলেছি, আমাদের একটি দাবি ছিল, আমরা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চেয়েছি এবং সেটার পুনরাবৃত্তি হিসেবে এখনো আমরা বলতে চাই, বিগত দিনেও আমরা যদি সুষ্ঠু নির্বাচন হয় বাংলাদেশে, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হবে এবং জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। আগামী বাংলাদেশের অবশ্যই প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই নেত্রী আছে, এ ছাত্র।